নাজরান শহর থেকে একজন বেদুইন সাহাবী রওনা দিয়েছে। তার লক্ষ্য উদ্দেশ্য হলো রাসূলের রওজা মোবারক জিয়ারত করবে বলে। একটা তেজি ঘোড়া নিয়ে রওনা দিয়েছে। যেতে যেতে মদিনার নিকটবর্তী যেতেই ক্লান্ত পরিশ্রান্ত শরীর, কারণ সফর করলে শরীর ক্লান্ত হয়, হয় কি হয় না? এই জন্য সফরে যে এত কষ্ট, এটার জন্য আল্লাহ বুঝে নামাজ কমা দিছে। কথা হয় না? সফরের কষ্টের কারণে নামাজ আল্লাহ কমা দিয়েছে, 2 রাকাত পড়া লাগে কসর। কথা কন ঠিক না বেঠিক? এইবার আসেন আমার ভাইরা, মদিনার নিকটবর্তী যেতেই উনি চিন্তা করলেন পেয়েই তো গেছি, একটু জিরায় নেই। এবার একটা খেজুরের গাছের সঙ্গে হেলান দিলেন, আর চারা খেজুর গাছের সঙ্গে ঘোড়াটাকে বাঁধলেন। কিছু কিছু ঘোড়া কিন্তু মানুষের মতো বুদ্ধি হয়। পূর্ব জামানায় সুলাইমান আলাইহিস সালামের জামানা থেকে ঘোড়ার নামকরণ করা হতো। যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ার নাম ছিল দুলদুল। কথা কয় না? ঘোড়া দুনিয়ার জমিনে মানুষের যা শেখাতো তারা তা শিখতো। এই ঘোড়াটাকে বাঁধার পরে ঘোড়াটা নিজের মুখ দিয়ে দড়িটা খুলে এই সারা বাগানটাকে একেবারে লন্ডভন্ড করে দিয়েছে, সব গাছগুলিকে তুলে ফেলেছে। কিন্তু মানুষ ঘুম আসার পরে কি আর ওর হুঁশ থাকে? এমনি ক্লান্ত শরীরও ঘুমাসে গেছে, ওর আর কোনো হুঁশ নাই। কারণ যে ঘুমাসে যায়, মরা আর ঘুমন্ত মানুষের চরিত্র একই রকমের হয়। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার বাগানটা লক্ষ্য করে, জমিওয়ালা নামাজে যাবে মসজিদে নববীতে, কিন্তু যাওয়ার আগেই মনে হলো আমি জমির কিনার দিয়ে হেঁটে যাই, গিয়ে মসজিদে নববীতে ঢুকবো। আমরা অনেকেই যার মসজিদের কিনারায় জমি আছে, নামাজে যাওয়ার আগে এক পলক দেখে যাই। কথা কন ঠিক না বেঠিক? এইবার এই জমিওয়ালা যখন জমির কিনারে গেছে, মাথায় একেবারে বাড়ি, এখন যে গম আর খেসারি আছে মাঠে, সবুজ ফসল আপনাদের, এই জায়গায় যদি সকালবেলা গিয়ে দেখেন কোনো কারো গরুটা একেবারে অর্ধেক জমি খেসারি খেয়ে ফেলেছে, গম খেয়ে ফেলেছে, মাথা আপনার ঠিক থাকবে নাকি? হাতের কাছে যা পাবেন তাই দিয়ে গরুটাকে পিটানো শুরু করবেন। গরুটাকে রাগ যতক্ষণ না দমে ততক্ষণ পিটাবেন। এই খাজুরের বাগানের মালিকটা এই অবস্থা দেখে তার সেন্স আউট হয়ে গেছে, একটা গাছও জ্যান্ত নাই, সব গাছগুলি তুলে ফেলেছে। পাথর একটা হাতে নিয়ে ঘোড়াটার দিকে থ্রো করেছে, লাগবে লাগবে, ঘোড়াটার মাথায় লেগে রক্তক্ষরণ হয়ে ঘোড়াটা দাপানো শুরু করে দিয়েছে। যখন ঘোড়া হাত পা আছড়ায়, জমিনের উপরে শব্দ হয় কি হয় না? এবার এই ঘুমন্ত মানুষ বেদুইন সাহাবী নাজরানের এই যুবক যখন উঠে দাঁড়ালেন, লক্ষ্য করে দেখেন ঘোড়াটাকে পাথর মেরে হত্যা করা হয়েছে। দুনিয়ার জমিনে ডাক দিয়ে বললেন, আপনি আমার ঘোড়াটাকে হত্যা করলেন কেন? এক কথা দুই কথায় দুইজনের তর্ক বিতর্ক হচ্ছে, আমি এখন কেমনি করে বাড়ি ফিরবো, কেমনি করে রাসূলের রওজা মোবারকে যাব? এক কথায় দুই কথায় স্বাভাবিক জ্ঞান হারিয়ে এই যুবকটা একটা পাথর তুলে তার মাথার উপরে আঘাত করেছে। আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে আঘাত খেয়ে মৃত্যুবরণ করেছে। যখন রাগ কন্ট্রোল এসে গেছে, চিন্তা করতেছে, আরে আমি কি কাজ একটা করে ফেললাম, আমি আসছি ভালো কাজের জন্য, রাসূলের রওজা মোবারক জিয়ারত করব, এখন আমি একজন মার্ডার কেসের আসামি, আর যদি আমার বিচার না হয় কিয়ামতের দিন মানুষ হত্যা করার কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমার আল্লাহ জাহান্নামে আমাকে দেবে, জাহান্নামে অগ্নিকুণ্ডে ফেলবে, আমি দাও দাও করে জ্বলবো, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। আমি এখান থেকে পালাতে পারি, কেউ দেখবে না, পালায় চলে গেলেও কেউ আমাকে ধরতে পারবে না, কিন্তু দুনিয়ার জমিনে পালাতে পারবো ঠিক আছে, কিন্তু আল্লাহর চোখকে তো ফাঁকি দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় কেমন থাকা লাগবে দেখেন। চিন্তা করতেছে আল্লাহ তো দেখলেন, আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাব, তবে ফয়সালাটা যদি এমন হয় একে হত্যা করার কারণে কিসাসের বিধান অনুযায়ী একজনকে মেরে ফেলার কারণে আমাকেও কতল করা হবে, এই ফয়সালাটা যদি দুনিয়াতেই হয়ে যায়, মীমাংসিত হয়ে গেল, এটার জন্য কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় আল্লাহ আমাকে দাঁড় করাবেন না। তার সে কি আছে, দুনিয়ার শাস্তি আমি ভক্ষণ করতে পারবো, কিন্তু জাহান্নামের আযাব আমি ভক্ষণ করতে পারবো না। এই জন্য ব্যক্তিটা দাঁড়ায় থাকলেন। মাগরিবের নামাজ চলে গেল, বাড়ি থেকে মা ডাক দিয়ে বলছে সন্তান দুটাকে, দেখ তো তোর বাবা তো মদিনা মসজিদে নববীতে গেল নামাজ আদায় করতে, এখনো তো আসে নাই। আপনার যদি আসার কথা থাকে ফিরে মাগরিবের পরে যদি না আসেন, ফ্যামিলির মানুষগুলি চিন্তা করবে আবার আরেকজনকে পাঠাবে। এই দুইটা সন্তানকে মা ডাক দিয়ে বলছে, বাবারা দেখ তো তোর বাবা গেল কোন জায়গায়, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, চারিদিকে অন্ধকার। এইবার সন্তান দুইটি একটা লাইট, একটা হেজাক, একটা মোমবাতি আলোর ব্যবস্থা করে নিয়ে বাবাকে খুঁজতে খুঁজতে মসজিদে নববী পর্যন্ত গিয়েছে। রাসূলের অনেক সাহাবীদের জিজ্ঞাসা করলেন, আমার বাবাকে দেখেছেন কিনা? তারা বললেন তো মাগরিবের নামাজেও তো আসে নাই, কোন জায়গায় গেল আমরা তো জানি না, নামাজে যাই নাই, তাহলে বিপদ এখন বেশি না কম? যাওয়ার কথা নামাজে, এখন মনে করেন ছেলে যাওয়ার কথা স্কুলে, স্কুল পর্যন্ত পৌঁছায় নাই, মাথা ঠিক থাকবে আর? সন্তান দুটি পাগলের মতো বাড়িতে দৌড়ায় গেলেন, মাকে ডাকতে বললেন, মা বাবা তো নামাজে যায় নাই, বলে অন্ধকার হয়ে গেল, বাবা এখন এলো না, তাড়াতাড়ি খুঁজো বাবা। এবার চিন্তা করলেন বাবা যদি জমিতে যায়, নামাজে যাওয়ার আগেই জমিতে যায়, যদি কোনো সমস্যা হয় জমির কিনারায় চলে গেলেন। মৃদু মৃদু আলোতে একটা সাদা পোশাক পরিত ব্যক্তিকে দাঁড়ানো দেখতে পান। ডাক দিয়ে বললেন, ভাই আমাদের বাবাকে কি আপনি দেখেছেন কিনা? বলে তোমাদের বাবাকে তা তো জানি না, তবে দেখো তো এই লাশটাকে চিনতে পারো কিনা। ব্যক্তি এই ছেলে দুইটি যুবক সন্তান, বাবার লাশটা উপর হয়ে পড়ে আছে, লাশটা ঘোরাতে ছোট ভাই গলা জড়া ধরে কান্দে, ডাক দিয়ে বলে, আব্বা দুনিয়ার জমিনে কাকে আর বাবা বলে ডাকবো আব্বা? দুনিয়ার জমিনে কি আমাদের বৃষ্টি, আমাদের চাহিদা, আমাদের পোশাক পরিচ্ছদ কি কিনে এনে দেবে? দুনিয়ার জমিনে কে আমাদের চাহিদাগুলো পূর্ণ করবে বাবা? সন্তান এমনি করে কান্দে, ছোট ভাইটা দুনিয়ার জমিনে কান্দে, বড় ভাই ডাক দিয়ে বলে, ভাই আমার বাবাকে কে হত্যা করেছে একটু বলবেন কি? বেদুইন সাহাবী ডাক দিয়ে বলতেছে, ভাই সে পাষণ্ড তার কেউ নয়, সে পাষণ্ডটা তোমাদের সামনেই দাঁড়ায় আছে। এই কথা বলতে দেরি আছে, ছোট ভাই তার কলার চেপে ধরতে দেরি নাই, বলতেছেন আমার বাবার হত্যাকারী তুমি, তোমাকে না হত্যা করে ছেড়ে দেব না। দুনিয়ার জমিনে বড় ভাই ডাকতে বলতেছে কাজ করা যাবে না, কারণ এই সময় যিনি শাসন কার্য পরিচালিত করতেছেন তার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। চিল্লায় বলেন না মারহাবা। যিনি শাসন কার্য পরিচালিত করতেছেন তার শাসন ব্যবস্থায় এইরকম হত্যা হত্যা লড়াই করা যাবে না, তাহলে আমরা বিপদে পড়ে যাব। কারণ উমারের মতো শাসক যে জায়গায় থাকে সেই জায়গায় সঠিক বিচার হয়। কথা ঠিক না? বড় ভাই ডাক দিয়ে শোনাচ্ছে ছোট ভাইকে, তুই জানিস না উমারের নিজের সন্তান আবু শামা অন্যায় করার পরে উমার ছাড় দেয় না, এটা হলো সেই উমার। কারণ আল্লাহ রাসূল বলছেন আসাদ্দু ফি আমরিল্লাহিল উমার, কোরআনের বিধান মানার ব্যাপারে সব চাইতে আমার সাহাবীদের মধ্যে কঠোর ছিল হযরত উমার। এই জন্য আল্লাহর নবী বলেছেন এই কোরআনের বিধান এমন ভাবে উমার মানত, যার কারণে আল্লাহ রাসূল বলছেন লা নাবিয়্যা বা'দা, আমার পরে কেউ নবী হবে না। যদি কাউকে আল্লাহ নবুয়তি দিতেন লাকানা উমার, আল্লাহ উমারকে নবী বানায় দিতেন। জোরে বলি না মারহাবা। বড় ভাই ডাকতে বলে, ছোট ভাই এ ভুল করা যাবে না, দুনিয়ার জমিনে তাকে হত্যা করা যাবে না, কারণ উমারের মতো শাসকের কথা তোমার কি মনে নাই? আবু শামা রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে, সকালবেলা হযরত উমার মসজিদের নববীতে নামাজে ডেকে নিয়ে যাওয়ার জন্য দরজার কাছে নক করেন, আবু শামা, আবু শামা উঠ। আবু শামা রাত্রিবেলায় দুনিয়ার জমিনে আঙ্গুর ফল, খেজুর, বিভিন্ন ফলের রস দিয়ে এখনো সৌদিতে তৈরি করা, এটার নাম হলো নাবিজ। না কি বললাম? নাবিজ। এটা শরীরের জন্য অত্যন্ত মানে স্বাস্থ্যকর, কিন্তু এটা যদি আবার 3-4 দিন রেখে দেয়, এটা যদি মানে পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এটা নেশায় পরিণত হয়। কিসে পরিণত হয়? নেশায়। তো আবু শামা যেটা পান করেছে এটা তখন নাবিজ ছিল না, 1-2 দিন এক্সপায়ার্ড হয়ে গেছে। এটা খাওয়ার কারণে একটু পাক এসেছে মাথায়, একটু মাতলা মাতলা ভাব এসে গেছে। আবু শামা দরজা খুলে দিলেন, টাওয়ার পারতেছেন। হযরত ওমর চোখে দেখলেন সন্তান এরকম করে কেন? আবু শামাকে বলছেন, তুই কি মদ ইনতা খামরান, তুই কি মদ পান করেছিস? এখনো বলতেছে না বাবা, আমি নাবিজ পান করেছি। বিশ্বাস হয় না। হযরত ওমর বৃদ্ধ আঙ্গুলটা সোয়ালের, ডান হাতটা সোয়ালের উপরে লাগালেন, বাম হাতটা নিচে লাগালেন। গরুর দাঁত দেখেন কেরকম করে দেখেন আপনারা, বৃদ্ধ আঙ্গুল ঢোকায় দেন, দেখেন না হাটে গিয়ে যে গরু দাঁতছে কিনা দেখি তো। ঠিক হযরত ওমর দুইটা আঙ্গুল দুই জায়গায় দিয়ে মুখটা হা করালেন, নাকটা আবু শামার মুখের সঙ্গে লাগালেন, একেবারে গন্ধ লেগে আসলো, পচা দুর্গন্ধ। হযরত ওমর সঙ্গে সঙ্গে হাতটা চেপে ধরলেন, এক মিনিটও দেরি করলেন না। সালাতুল ফজরের নামাজ আদায়ের আগেই মসজিদে নববীর কিনারায় খুঁটির সঙ্গে আবু শামাকে শক্ত করে বেঁধে ফেললেন। অ্যানাউন্স করে দিলেন নামাজের পরে একজন মদখোরের বিচার হবে। হযরত ওমর এই ঘোষণা করার পরে সাহাবী যারা মসজিদে নববীর ভিতরে ঢুকেছে তারা আবার খুব সিধে দেখতেছে, ইশারা করে দেখতেছে যে আসামিটা কেনা। আবার যারা যাচ্ছে তারাও দেখতেছে, বলা বলি করতেছে অর্ধ জাহানের খলিফা ওমরের সন্তান, বিচার আর কি হবে, একটা চড় থাপ্পড় দেবে হয়তো বা ধমক দেবে। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের দেশের বিচার হলে কি হইতো? ওসি সাহেব আসামি ধরে নিয়ে গেছে, এমপি ফোন দিচ্ছে, ওসি সাহেব কারে ধরেছেন? কয় বল্টু মিয়া। কেন ধরেছেন? বলতেছে 2টা পিস্তল পাইছি, 3 রাউন্ড গুলি আর 100 পিস ইয়াব্বা আর মসুরের ডাল, কালার ডাল আছে, ফেন্সি ডালের কথা কই আর কি, এটা তো আছে। বলতেছে যা সুদ্ধা ধরেছেন সব সুদ্ধা ছাড়িয়ে দেন। কথা কোন ঠিক কিনা? এটা হলো বাংলাদেশের বিচার। কিন্তু কোরআনের বিচার কেমন হয় লক্ষ্য করেন। হযরত ওমর এইবার নামাজ শেষ করার পরে কাজীকে ডাক দিলেন, কাজী ফায়সালা দাও, মদ্যপানের জন্য বিচারটা কি হবে? বলে জাহাপানা 80টা বেত্রাঘাত। আমিরুল মুমিনিন 80টা বেত্রাঘাত দেওয়ার জন্য জল্লাদকে ডাকা হলো। জল্লাদ এবার চাবুকটা হাতে নিয়ে মারতেছে, ওয়াহেদ, ইসনাইন, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, এইরকম করে যখন আঘাত করতেছে, হযরত ওমর দুনিয়ার জমিনে আঘাতগুলি তার পছন্দ হয় নাই, কিন্তু জল্লাদ তার সমস্ত শক্তি দিয়ে আঘাত করতেছিলেন, কিন্তু হযরত ওমরের এই মায়েরগুলি পছন্দ হয় নাই। জল্লাদের কাছ থেকে চাবুকটা কেড়ে নিয়ে এক এক টানে জল্লাদকে দূরে ছড়ায় দিয়ে জল্লাদকে ধমক দিয়ে বলতেছে, চাকরি বাঁচানোর ধান্দা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর এইবার চাবুকটা নিলেন। এতক্ষণ পর্যন্ত জল্লাদ তুমি যে আঘাত করেছো এটা আমার কাছে একটা বাড়ি মনে হয়েছে, তুমি 7টা বাড়ি দিয়েছো এটা আমার কাছে একটা বাড়ি মনে হয়েছে। আমি ওয়াহেদ এখন ইসনাইন থেকে শুরু করব। হযরত ওমর 2 থেকে গোনা শুরু করলেন, একটা করে বাড়ি দেন, আবু সামার জুব্বা ছিঁড়ে ছিঁড়ে উঠে যেতে লাগলো। আবু সামা চিৎকার করে কান্দে, ডাকতে বলে, আব্বা দুইটা পায়ে ধরে জীবনে আর কোনোদিন মদ পান করবো না আব্বা, আব্বা আমাকে ছেড়ে দাও, সহ্য হয় না। একেবারে চাবুকের বাড়ি যখন চলতেছে, একটা একটা করে চিৎকার করে আসমান পর্যন্ত মনে হয় যেন ধ্বনি চলে যায়। হযরত ওমরের স্ত্রী পা চেপে ধরেছেন, স্বামী গো, সন্তান দুনিয়ার জমিনে ভুল করে ফেলেছে, তার জন্য সাদকা করব, দান করব, ছেড়ে দেন। হযরত ওমর তাকে সরিয়ে দিয়ে বাড়ি আবার শুরু করে দিয়েছে, এক একটা বাড়ি দেয়। হযরত আবু শামা গা ফেটে ফেটে ভিনকি দিয়ে রক্ত বের হয়। আবু শামা ডাকতে বলে, আব্বা ওই আল্লাহর জাতের কসম, সিফাতের কসম করে বলি, আর জীবনে কোনোদিন মদ খাবো না। হযরত ওমর কোনো কথা শোনেন না, এক এক করে বাড়ি দিতে থাকলেন। চামড়াগুলি ছিঁড়ে যায়, ফেটে যায়, জুব্বাগুলি ছিঁড়ে দূরে চলে যায়। এমনি করে এক এক করে 50টা বাড়ি দিতেই আবু শামা দুনিয়ার জমিনে নিথর দেহটা একেবারে ঝুলে পড়েছে। আবু শামা আর কোনো কথা নাই। সাহাবীরা ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন আর আঘাত করেন না, যাকে আঘাত করতেছেন সে তো দুনিয়ায় নাই, আবু শামা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর তখন ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ও রাসূলের সাহাবীরা, এই বদমাইশটার জন্য দুনিয়ার জমিনে জানাজার ব্যবস্থা করো, কাফন পরানোর ব্যবস্থা করো। তাকে লাশ ধোয়ানো হলো, জানাজা করানো হলো, কবরস্থ করার পরে হযরত ওমর চাবুকটা আবার হাতে নিলেন, 30টা বাড়ি এবার কবরের উপরে দেন। সাহাবীরা ডাক দিয়ে বলেন, ওসমান হাত চেপে ধরেছেন।
ডাক দিয়ে বলে, হযরত আমিরুল মুমিনিন কি করেন? ওমর ডাক দিয়ে বলছেন, ওসমান রে ভাই, আমি কোরআনের বিধান হলো 80টা বেত্রাঘাত মারা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত যে মদ্যপান করবে তাকে 80টা বেত্রাঘাত করা হবে, কিন্তু 80টা খাইতে পারে না, আগেই দুনিয়া থেকে চলে গেছে। আর এই 30টার জন্য আল্লাহ যদি আমাকে কিয়ামতের দিন ধরে বসে, ওমর নিজের ছেলে বলে 30টা বাড়ি তুমি দিতে পারলে না, এই জন্য এটা পূর্ণ করলাম দুনিয়ার জমিনে। হযরত ওমর লক্ষ্য করে দেখেন সাহাবীরা যখন চলে গেছে এখান থেকে, এইবার হযরত ওমর কবরের কাছে দাঁড়িয়ে, এতক্ষণ ছিলেন প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, সাহাবীরা যখন সকলেই চলে গেছে কবরের কাছে দাঁড়িয়ে দুখানা হাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমার ছোট্ট আবু শামা বুঝতে পারে নাই গো আল্লাহ, আমি এখন তার পিতা হয়ে তোমার কুদরতি পায়ে ধরে বলি, আল্লাহ আমার আবু শামাকে তুমি দুনিয়ার জমিনের ভুলের জন্য তুমি ক্ষমা করে দাও, আমার আবু শামাকে মাফ করে দাও, আমার আবু শামার কবরটা জান্নাতের বাগান বানাও। কেঁদে কেঁদে হযরত ওমর কলিজা ফাটায় দেয়। শাসক হলে তো এমনই হওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? বিচার নিজের ছেলের জন্য একরকম আর বাইরের মানুষের জন্য আর এক রকম হবে, এই বিচারক কোনোদিন বিচারক হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এইবার দুইটা ভাই এই যুবককে ধরলেন, তাহলে চলা যায় আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে। বেদুইন এই যুবককে দুইটা হাতের মধ্যে হাত দিয়ে ছেঁচড়ায় টেনে আনলেন। ইশারের সালাত তখন হয়ে গেছে, দিনটা বৃহস্পতিবারের দিন। হযরত ওমর বের হয়ে দেখলেন একটা যুবককে দুইটা যুবক ছেঁচড়ায় টেনে আনতেছে। হযরত যুবক ডাক দিয়ে, হযরত আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলেন, যুবকেরা এই যুবকটাকে এমনি করে কেন তোমরা ধরে আনো? যুবকরা বলতেছে, আমিরুল মুমিনিন এটা সাধারণ কোনো মানুষ নয়, এটা হলো খুনি। হযরত ওমর বললেন, কি বলো? বলে, হ্যাঁ ইয়া আমিরুল মুমিনিন, এই পাষণ্ডটা পাথরের আঘাত করে আমাদের বাবাকে হত্যা করেছে। আমিরুল মুমিনিন, বাবা নাই, বাবা নাই, অধর নয়নে কান্দে। আমিরুল মুমিনিন বলল, থামো। এই যুবককে ডাক দিয়ে বলছেন, যুবক, তোরা যা বাদী হয়ে মামলা করেছে এটা কি সত্য? এবার বেদুইন যুবক বললেন, আমিরুল মুমিনিন ঘটনা সত্য, কিন্তু আল্লাহর কসম আমি ইচ্ছা করে মারি নাই। আমার ঘোড়াটাকে এর বাবা হত্যা করেছে, নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পেরে পাথর মেরেছি, সেও মারা গিয়েছে, আমার ইচ্ছা ছিল না। হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইচ্ছায় মারো আর অনিচ্ছায় মারো, তোমার হাতে এই মানুষটা মারা গেছে। এখন কোরআনের বিধান অনুযায়ী কাজীকে ডাকা হলো। এইবার দুনিয়ার জমিনে ফাইসালা হবে কিসাসের। একজন মানুষকে বিনা অপরাধে আপনি যদি হত্যা করেন, এটা কোরআন হাদিসের ফয়সালা অনুযায়ী আপনাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, আপনার বডি থেকে কল্লা আউট করা হবে, এটা হলো ফয়সালা। হযরত ওমর কাজীর বিধান শুনে ডাক দিয়ে বললেন, এখন ইশারের নামাজ হয়ে গেছে, এখন তো দুনিয়ার জমিনে বিচার কার্য পরিচালিত করা সম্ভব নয়। কাজীর কাছে তাকে সোপর্দ করলেন আর বললেন, আগামীকাল জুমার নামাজের পরে এই বেদুইন সাহাবীর বিচার কার্য কাঠগড়ায় এজলাসে তোলা হবে, তার বিচার ফয়সালা করা হবে। সকল সাহাবীরা চলে গেলেন। যুবক দুইটা বাড়িতে গিয়ে বাবার লাশ দাফন করে করে কান্দে। দুনিয়ার জমিনে মাকে সান্ত্বনা দেয়, মা যে পাষণ্ডটা আমার বাবাকে হত্যা করেছে টেনশন নিও না, আগামীকাল জুমার নামাজের পরে ওরও ফাঁসি হবে, আল্লাহর কাছে দোয়া করি ওর যেন যথাযথ বিচার হয়। জোরে বলেন ঠিক কি না? সকাল হলো, ফজরের নামাজ হলো, নামাজের পরে বিচারের এজলাস বসে গেছে। এইবার দুনিয়ার জমিনে হযরত ওমর বিচারকের আসনে কাজী বসা, এই ব্যক্তির কথাবার্তা শোনা হচ্ছে। সব কথা শোনার পরে রায় হলো তাকে ফাঁসি দেওয়া হবে। ব্যক্তির হাত বাঁধা হলো। দুনিয়ার জমিনে হযরত ওমর লক্ষ্য করে দেখে এই যুবকটা ফুপিয়ে ফুপিয়ে কান্দে। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, যুবক রে, মৃত্যুর আগে তোমার কোনো কথা আছে কিনা? যুবক ডাক দিয়ে বললেন, না আমিরুল মুমিনিন। তাহলে কান্দো কেন? আমি কান্দি দুনিয়ার জমিনে এই মানুষটাকে হত্যা করার কারণে আমার জীবন চলে যাবে, এটা ফয়সালা হয়ে যাবে, আখিরাতের ময়দানে আমি দাঁড়াতে পারবো। কিন্তু দুনিয়ার জমিনে আমি কিছু মানুষের কাছে ঋণী আছি, কর্জ আছি, এই ঋণ নিয়ে যদি মারা যায় কিয়ামতের দিন আল্লাহ মাফ করবে না। কথা বলেন ঠিক কিনা? ঋণ যদি থাকে, এই ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা করা নিষেধ। কথা বলেন। আল্লাহ রাসূল বলছেন ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা করা নিষেধ যতক্ষণ পর্যন্ত না তার পিছনে কোনো জিম্মাদার দাঁড়ায় যাবে। এই জন্য দেখবেন লাশ সামনে করে নিয়ে আমরা বলি যে আমার বাবার কাছে কেউ যদি দেনা পাওনা থাকে, আমার চাচার কাছে কেউ যদি পান আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দেবো। তার মানে একজন ডিফেন্স নিয়ে নিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? তাকে খালাস করে দিয়ে তারা দায়ভার নিয়ে নিয়েছে, যদি কেউ পান আমাদের বলবেন, আমরা দিয়ে দেবো, তখন জানাজা হবে। কথা কোন ঠিক না বেঠিক? আর যদি কেউ জানাজার মাঠে দাঁড়ায় যায় আমি তার কাছে 10 লাখ পাবো, এই টাকার কোনো ব্যবস্থা না করা পর্যন্ত ওই লাশকে মাটি দিতে নিষেধ করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার আমার ভাই বাজানরা শোনেন, হযরত ওমর লক্ষ্য করে বললেন, তাহলে যুবক তুমি কি করতে চাও? বলে আমি এই মার্ডারের কারণে আমার জীবন যাবে, এটার ফয়সালা হবে, আমি নাজাত পেতে পারি, কিন্তু ঋণ দুনিয়ার জমিনে থেকে থাকে যদি, তাহলে কিয়ামতের মাঠে ওই ঋণগ্রস্ত ব্যক্তি যদি আমারে ক্ষমা না করে আমি মাপ পাবো না। কারণ দুইটা গুনাহ আল্লাহ মাফ করবেন না, হকুল্লাহ হকুল ইবাদ, বান্দার হক আর আল্লাহর হক। এক ব্যক্তি নতুন দোকান হয়েছে, এক টানে 600 টাকা বাকি খাইছে। কয়শো? এবার 600 বাকি হওয়ার পরে দোকানের কাজ দেওয়া যায় না। আপনার নানির আল্লাহর ওলি নাই মনে হয় আপনার এলাকায়। নতুন দোকান হলে দেখবেন ওই দোকানে চরম বেচা কিনা, চরম বেচা কিনা, খরিদ্দারি লড়ে না, যেই না 1000-1200 হয় এই আল্লাহর ওলি কার খুঁজে পাওয়া যায় না। এই দোকানদারের টাকা না দিয়ে যদি বলছো রে ভাই, এই দোকানদার যদি মাফ না করে তাহলে মাপ পাওয়া যাবে? আবার এক সন্তানকে সব জমি জমা দিয়ে 5 সন্তানকে আপনি ঠকায় আছেন, এর জন্য মায়েরা কে মা?
<laughs> আমি গত এক জালসায় গেছি, এক জামাই এসে হাত চাপে ধরছে, বলে হুজুর একটা কথা, আপনি জালসায় এই ওয়াজটা আজকে করবেন, তবে আমার নাম বলেন না। বলে কি? বলতেছে আমার শ্বশুর হজে যাওয়ার আগে আমার সমুদ্রে সব জমিগুলো দিয়ে দিয়ে গেছে, আর আমার চার ভাইরা ঠকাইছে, এক কাঠা জমিও দেয়নি। এখন এই শ্বশুর হজের থেকে আসার পরে 15 কেজি গরুর গোস্ত নিয়ে এসে সবার দাওয়াত দিয়েছে, আসবই না, আসলাম, এসে খাওয়া দাওয়া করে শ্বশুর এই কথা বলতেছে, এটা কত দূর কি করা যায়, মানে কি বলছে নাকি? তাই শ্বশুর বলছে, বাবুরে তোমাদের তো জমি জাতি দিয়ে নেই, তবে কোনো টেনশন দিও না, আমি হজের একেবারে কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করছি, তোমার অভাব হবে না। এই সিটারের হজ হয়েছে মনে হয়, কবুল হয়ে গেছে একবারে নাকি? হ্যাঁ, যে মেয়েটা আপনার ঔরসে জন্মগ্রহণ করেছে সেও আপনার ব্লাড, সেও আপনার রক্ত, সেও সন্তান। যে সন্তানকে, ছেলেকে আপনি জন্ম দিয়েছেন সেও আপনার সন্তান। পূর্ণ অধিকার দুইজনেরই আছে। কথা কোন ঠিক না বেঠিক? আপনি কেন দিবেন? আপনি এখন একটা কথা বলবেন যে ওই ছেলেরা দেখে না, ছেলেরা যদি না দেখে বাপকে, এটার জন্য আবার আল্লাহর আদালতে ছেলেরা বাটাম খাবে কি খাবে না? কারণ আল্লাহ বলছে অবিল ওয়ালিদাইনি হাসানা, পিতামাতা জঘন্যতম খারাপ হলেও মা যদি বেশ্যাও হয়, ওই মাকে দেখাশোনা করার দায়িত্ব দিয়েছে সন্তানকে আল্লাহ। কথা কোন ঠিক না বেঠিক? যদি ওই পিতামাতাকে দেখাশোনা না করে, এটার যে আবার বাড়ি হবে, এ বাড়ির কোনো বাপ মাও নাই। কথা কোন ঠিক না বেঠিক? আবার আপনি সন্তানকে যদি জমি থেকে ঠকান, এর জন্য বাপ আপনারও বাড়ি হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার বাজানরা লক্ষ্য করেন, এক নম্বর হলো হকুল ইবাদ। বান্দার কাছে যদি কোনো ঋণী থাকেন আর আপনি তাহাজ্জুদ পর্যন্ত করেন, মসজিদে গিয়ে জিকিরও করেন, আল্লাহর কসম করে বলি কোনো ইবাদত কবুল হবে না ততক্ষণ, এই ঋণ পরিশোধ হবে না যতক্ষণ সব ইবাদতগুলি ঝুলন্ত অবস্থায় রেখে দেবেন কে? এইবার আসেন দুই নম্বর হকুল্লাহ, আল্লাহর হক, আল্লাহর সঙ্গে শিরকের গুনাহ আল্লাহ কোনোদিনও মাফ করবেন না, এটা মাফ হওয়ারও নয়, আল্লাহ খুবই রাগান্বিত হয়ে যান। একটা জিনিস দিয়ে বোঝাই, মনে করেন যে আমরা এখানে আসছি, ভাবি বাড়ি থেকে ফোন দিল, তুমি কই গো? কয় জালসায় আছে। কয় জালসায় নাকি ঝোলের গোল্লা ওঠে? কয় ওঠে তো। কয় হাফ কেজি ঝোলের গোল্লা কিনে নিয়ে আসো। ভাবি বাড়ি থেকে ফোন দিয়ে কইছে, আপনার তো কি খুশি, ম্যাডাম বলছে তাই কি আর হয়? আপনি আল্লাহদের ঠেলায় 1 কেজি কিনছেন, কিনে বাড়ি যায় দেখে ভাবি বাড়িতে নাই, কিরে সর্বনাশ, এদিকে ঝোল করা শুরু হয়ে গেছে। এখন এই ঘরে খুঁজবেন, ওই ঘরে খুঁজবেন, টয়লেটে খুঁজবেন, পাশের বাড়ি খুঁজবেন, ভাবি নাই। এখন দিবেন ফোন 017000000, যা আছে আছে। ফোন দেওয়ার পরে ভাবি যদি বলে ও দেখো তুমি খুঁজতে চাও, এখন স্বামী বলে যে গোল্লা নিয়ে আসছি, ঝোল পড়ে যাচ্ছে, তুমি কই? বলতেছে শোনো তোমাকে বলতে ভুলে গেছি, আমার এক বন্ধু ফোন দিছিল, ফোন পাই চলে আসছি, আজকে রাতটা বন্ধুর কাছে থাকেই কাল সকালে যা গোল্লা ঝোল খাবো।
খাওয়াবে না? এই বুঝে শুনে খাওয়াবে না? আপনার স্ত্রী, আমার স্ত্রী যদি বলে যে বন্ধুর কাছে রাখতে থাকে, সকালে যা করলাম ঝোল খাবো, খাওয়াবেন? কারণ এই স্ত্রীর উপরে যত অধিকার আছে তার স্বামীর, কথা কয় না, এই স্ত্রীর উপরে যত অধিকার আছে তার স্বামীর, এই অধিকার যদি স্ত্রী অন্য কাউকে দেয় স্বামীর অধিকার, তাহলে যেমন আপনি ওই স্ত্রীকে ঝোল খাওয়াবেন না, বলবেন তুই ওই জায়গায় থাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তোর আর বাড়িতে আসা লাগবে না। যদি দুনিয়ার জমিনে ওই রকম করে ওই স্ত্রীকে যেমন আর ঘরে তুলবেন না, বাপের বাড়ি পাঠায় দেবেন তিন তালাক দিয়ে, আল্লাহর সঙ্গে শিরিক করার কারণে আল্লাহ কিয়ামতের দিন বলবে এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা করছো জাহান্নামে যাও। কথা বল ঠিক না বেঠিক? আমার বাজান লক্ষ্য করেন, এই জন্য ব্যক্তিটা কাঁদতেছে, ডাকতে বলছে, আমিরুল মুমিনিন, দুনিয়ার জমিনে ঋণের গোনা তো মাফ হবে না, তবে আমাকে যদি একটা সপ্তাহ সময় আপনি দিয়ে দেন, তাহলে আমি এই একটা সপ্তাহের মধ্যে বাড়ি যাব, আমার ঋণগুলো পরিশোধ করে এসে আমি আবার এই শুক্রবারের দিন আগামী শুক্রবারে ফাঁসির কাস্টে ঝুলে যাব। হযরত ওমর মুচকি হেসে বলছেন, মার্ডার কেসের আসামি মৃত্যুদণ্ড যার অবধারিত ঘোষণা হয়ে গেছে, এই লোকে ছেড়ে দেওয়ার পর ও আর আসবে ফিরে? কথা বলে মনে করেন আমি মৃত্যুদণ্ডের আসামি, জেলার বলতেছে যা ছাড়িয়ে দিলাম, 7 দিন পর আবার আসিস, আমি তো চেহারাই পাল্টাই ফেলবো। কথা কোন ঠিক না ভাই? ঠিক? আমি আর এই দেশে নাই, আসি। হযরত ওমর ডাকতে বলছেন, তোমাকে ছেড়ে দেই, তুমি আর যদি ফেরত না আসো তাহলে এই দুইটা যুবকের কাছে আমি, এই দুইজন যুবক আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবে, তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ফয়সালা দিয়েছি, তুমি যদি ফিরে না আসো তাহলে আমি উমার আসামির কাঠ গড়ায় দাঁড়ায় যাব। না, তা হবে না। যুবক এবার হাউমাউ করে কান্নাকাটি করতেছে। হযরত ওমর ডাকতে বলে, যুবক রে কেন কান্দো? দুনিয়ার জমিনে কায়দে তো কোনো লাভ নাই, কারণ দুনিয়ার জমিনে তোমার দ্বারা অপরাধ হয়ে গেছে। হযরত ওমরকে ডাকতে বলছে, আমিরুল মুমিনিন, একটা বার আমাকে একটু সুযোগ দিয়ে দেন। হযরত ওমর তৎক্ষণাৎ একটা ফয়সালা দিলেন, ঠিক আছে কাঁদতেছো তুমি, ঠিক আছে, তবে তোমার পক্ষে যদি কেউ দাঁড়ায় যায় তোমার জায়গায় তাকে ধরে রাখা হবে, তুমি এক সপ্তাহ চলে যাবে, ঋণ পরিশোধ করবে, এরপরে আসলে পরে তাকে ছেড়ে দেব, আর যদি না আসো এই জায়গায় যে ব্যক্তিরা তোমার হয়ে দাঁড়াবে তার ফাঁসি হবে। এই অবস্থা শোনার পরে ওর পক্ষ কেউ নেবে? তোমার ছাড়িয়ে দিতে পারি, ঠিক আছে, তুমি চলে যাবে ঋণ টিন পরিশোধ করার পর, কিন্তু এই জায়গায় তোমার পক্ষে আর একজন আসামির কাঠগড়ায় দাঁড়ায় থাকা লাগবে। যদি হয় এরকম কেউ থাকে তোমার, তুমি দেখো, তাহলে তোমাকে ছাড়িয়ে দিচ্ছি, আর তুমি যদি কোন কারণবশত না আসো এই বেটার ফাঁসি হবে। এই ভয়ে কেউ দাঁড়াবে আর কাছে? অনেক কান্নাকাটির পরে ফাঁসির দড়িতে ঝোলানো হচ্ছে। যুবকের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, জুব্বা ভিজে যায়, হাউমাউ হাউমাউ করে কান্দে আর বলে, আল্লাহ আমি তোমার জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারলাম না। এমন অবস্থায় একজন সাহাবী হাত তুলে ফেললেন, নাম তার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেন তেন সাহাবী নয়, যিনি ফাতেমা জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ নিয়ে কবরে গেছেন। এমন একজন জলিলুল কদর সাহাবী হাত ধরে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি আমার ভাইয়ের জন্য ডিফেন্স নিলাম, দাঁড়ায় গেলাম, আমার ভাইয়ের জিম্মাদার হয়ে আমি দাঁড়ায় গেলাম, আমার ভাইকে আপনি ছেড়ে দেন। হযরত ওমর চোখ কপালে উঠে গেছে, বলে আবু যর, কি সিদ্ধান্ত নিলে তুমি বুঝে শুনে নাও। আবু যর বলে, আমিরুল মুমিনিন, আমি বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছি, আমার ভাইকে ছেড়ে দেন, আপনি টেনশন করবেন না। আমার ভাই যদি কোনো কারণে ফিরে না আসে, আমি আবু যর নির্দ্বিধায় ফাঁসির কাস্টে চলে যাব। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। টেনশন করেন না, আমি নিশ্চিন্ত চলে যাব। হযরত ওমর ডাকতে বললেন, আবু যর, কিসে তোমাকে এইরকম পাগলামিতে ধরলো? আবু যর বুঝো। আবু যর বলছেন, পাগলামি নয়, আমি দুইটা কারণে দুনিয়ার জমিনে তার পাশে দাঁড়ালাম। এক নম্বর রাসূলের হাদিস, আল মুসলিমু ইখওয়াতুন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তার সঙ্গে যদি আমার কোনো রক্তের সম্পর্ক না থেকে থাকে, সে কালেমা পড়নেওয়ালা মুসলমান, এই সূত্রে আমি তার পাশে দাঁড়িয়ে গেছি। দুই নম্বর কারণ, দুনিয়ার জমিনে এই ব্যক্তিটা মানুষটাকে হত্যা করার পরে চাইলে পালাতে পারত, কথা বলেন, আবু যর ধরে ফেলছে এই বিষয়টা, চাইলে পালাতে পারত, কিন্তু মানুষটা আল্লাহর ভয়ে দুনিয়ার জমিনে দাঁড়ায় আছে। আবার ঋণের জন্য আল্লাহর ভয়ে যে কান্দে, সে খারাপ মানুষ হতে পারে না। আমিরুল মুমিনিন, এই দুইটা বিষয় চিন্তা করে আমি আবু যর দাঁড়ায় গেলাম। তবে কোনো কারণবশত যদি ভাই আর না ফিরে আসে, আমি ওয়াদা দিলাম, আমি আবু যর নির্দ্বিধায় ফাঁসির কাস্টে ঝুলে যাব। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার এই বেদুইন সাহাবীকে ছেড়ে দেওয়া হলো, চলে গেছে বাড়ির মধ্যে, কাজ কাম করতেছে, দুনিয়ার জমিনে ঋণ পরিশোধ করে, কিন্তু খাওয়ার সময় যখন হয় লোকমার গলায় ঢোকে না, কারণ মৃত্যুর দিন ক্ষণ যার নির্ধারিত, তার খাওয়া দাওয়া ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে আমার বাজানরা লক্ষ্য করেন, এক এক করে 6টা দিন পার হয়ে গেল। বৃহস্পতিবার রাত্রে হযরত ওমর ইশারের নামাজ আদায় করে ডাকতে বলে, আবু যর, বারবার বলেছিলাম ভুল সিদ্ধান্ত নিও না, আজকে যদি এমন কাম হয়ে যায়, এই সাহাবীটা যদি দুনিয়ার জমিনে আর না আসে, আর তোমার যদি ফাঁসি হয়, কিয়ামতের দিন মুসিবতের সময় নবী যদি আমাকে ডাকতে বলে, ওমর, কি জন্য আমার আবু যরকে নিষ্পাপ হওয়ার পরেও ফাঁসির দড়িতে ঝোলালে রে? দুনিয়ার জমিনে আমি রাসূলের কাছে জবাব দিতে পারবো না রে আবু যর, কেন এই কাজটা করলি? সকালে জুমার নামাজ হয়ে গেল, তখনও বেদুইন সাহাবীর কোনো খবর নাই। দুনিয়ার জমিনে এইবার জুমার নামাজ পড়ে ফাঁসির ইন্তজাম করা হয়। এইবার মদিনার দিকে কান্নার রোল পড়ে গেছে। প্রত্যেকটা মানুষ সাহাবীরা ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনে কি এমন হয়ে গেল, একজন নিষ্পাপ মানুষ আবু যর গিফারীর আজ ফাঁসি হবে, একজন অপরিচিত মানুষের জন্য। দুনিয়ার জমিনে আবু যরের জন্য মানুষগুলো কান্নায় ভেঙে পড়েছে, চারিদিকে মানুষগুলো জড়ো হয়েছে। এই মানুষগুলো লক্ষ্য করে দেখা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কঠোর মানুষও চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো পড়ছে। চিল্লায় বলেন না মারহাবা।
আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার জিম্মাদার হয়ে ফাঁসির কাছে ঝুলে আছেন, সাহাবীরা কাঁদতেছেন, আবু যার গিফারির ফাঁসি হবে, তার কোনো অপরাধ আছে? কথা কন।